আসসালামু আলাইকুম। আজকে আমি যে বশীকরণ ভিডিওটা দিচ্ছি এটা নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে। কাঙ্ক্ষিত ব্যক্তির উপর যার উপর প্রয়োগ করা হবে তার শরীরে জ্বালাপোড়া করবে। আপনার কাছে হাজির না হওয়া পর্যন্ত সে স্থির হতে পারবে না, তার শরীরে জ্বালাপোড়া উঠে যাবে আপনার সাথে দেখা করার জন্য, আপনার সামনে আসার জন্য, আপনার সাথে মিলন হওয়ার জন্য। অন্যভাবে এটা প্রয়োগ করবেন না, কারণ এটা যার উপর প্রয়োগ করবেন তার কিন্তু খুবই জ্বালাপোড়া করবে। দূরে যদি হয় তাহলে সে যতক্ষণ না আপনাকে দেখতে পাবে ততক্ষণ পর্যন্ত তার শরীরে জ্বালাপোড়া বন্ধ হবে না। খুবই ডেয়ারিং একটা বিদ্যা, অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র আছে ভয়ঙ্কর লেভেলের শক্তিশালী। মন্ত্রটা হচ্ছে সুরমা কপাট আহাত বান, হুঙ্কার দিয়ে দিলাম টান, আহাদ আল্লাহ ফলনার বেটি ফলনার জায়গায় নাম, ফলনার বেটি ফলনার, ফলনার জায়গায় মায়ের নাম হবে আর দ্বিতীয় ফলনার জায়গায় হবে মেয়ের নাম বা যাকে আনবেন তার নাম। পঞ্চাত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা, দোহাই আল্লাহর দোহাই আল্লাহর দোহাই আল্লাহর। এটা খুবই খারাপ একটা মন্ত্র, অন্যায়ভাবে এটা প্রয়োগ করলে কিন্তু নিজের ক্ষতি হবে। শনিবার দিন ঘুম থেকে উঠবেন, আগে গরুচণ্ডালি দিয়ে আগে সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ না হলে কাজ করবে না। গরুচণ্ডালির জন্য আমার সাথে যোগাযোগ করবেন। গুরুচণ্ডালি আপনার হাদিয়া প্রদান করে সিদ্ধ করে নিতে হবে। আপনার গুরু থাকলে আপনি তার থেকেও সিদ্ধ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঘুম থেকে উঠে বাসি মুখে আপনাকে চুলায় আগুন জ্বালাবেন। আগুন জ্বালায় এই মন্ত্র সাতবার নাম সহকারে পড়ে আগুনে সাতটা ফু দিবেন। শেষ তৎক্ষণাৎ কিন্তু তার শরীরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে। এটা অত্যন্ত সহজ বিদ্যা, শুধুমাত্র গুরুর সাহায্য নিয়ে গুরুর অনুমতি সহকারে গুরুচণ্ডালি প্রদান করে মন্ত্র সিদ্ধ করে নিলে আপনি দুনিয়ার যে কোনো মহিলার উপর বা যে কোনো মেয়ে, যে কোনো ছেলের উপর এটা প্রয়োগ করতে পারবেন আপনি আপনি এবং শতভাগ মানে হান্ড্রেড পার্সেন্ট এটা হবেই। ধন্যবাদ।